কাজ করেন তাদের জন্য এটা খুবই দরকার, বিশেষ করে যারা কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করেন তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক হয়ে যেতেছে, তাই মনোযোগ দিয়ে শুনেন। এই যে এটা হচ্ছে একটা সুযোগ, যেমন আপনি কাজ করলেন দশ বছর পনেরো বছর, এরপরে TFR এর টাকা বনসীতা যে টাকাটা অনেকগুলো টাকা একসাথে পাবেন, সে টাকাটা নিয়ে আপনি দেশে গিয়ে কিছু নিজে করলেন বা দেশে চলে যেতে পারেন। চাকরিটা ছাড় দেওয়ার পরে যেটা আপনাদেরকে বোনাস দেয়, যে টাকাটা আপনাদেরকে বোনাস দিব সেটা হচ্ছে TFR, বুঝছেন না বাংলা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। সেটা হচ্ছে যাদের কাজ করেন তাদের জন্য এটা খুবই দরকার, বিশেষ করে যারা কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করেন তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক হয়ে যেতেছে, তাই মনোযোগ দিয়ে শুনেন। আমি এটার মধ্যে যত information, basic information, important information সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এরপরে যদি কিছু না বুঝেন ভিডিও নিচে কমেন্ট করতে জানাবেনই, কোনো সমস্যা নাই, আমি তো আছি, সুযোগ বুঝা আপনাদের উত্তর দিয়ে দিব যদি পারি আর কি, নলেজে থাকে, না হলে তো উত্তর দিতে পারবো না। তাহলে শুরু করা যাক। আমাদের আজকের টপিকটা হচ্ছে, এটা হয়তো অনেকজন জানেও না, এমন একটা যেটা হচ্ছে TFR. TFR কি জিনিস সেটা বুঝতে হইব আগে, তাই আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতে শর্টকাট ভাবে, ঠিক আছে? কারণ এটা অনেক লম্বা একটা সাবজেক্ট, তো আমি শর্টকাট ভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমত TFR হইছে যাদের কন্ট্রাক্ট আছে, তারা যখন আপনারা চাকরিটা ছাড়িয়ে দিবেন, হয়তো আপনি নিজে চাকরি ছাড়লেন বা মালিক আপনাদেরকে চাকরিতে বের করে দিব, যেই কাজই হোক না কেন, চাকরিটা ছাড় দেওয়ার পরে যেইটা আপনাদেরকে বোনাস দেয়, যে টাকাটা আপনাদেরকে বোনাস দিব সেটা হচ্ছে TFR, বুঝছেন না? বাংলাতে এটাকে কি বলে আমি বুঝতে পারতেছি না, তবে ইতালিতে TFR হচ্ছে trattamento di fine rapporto di lavoro, মানে আপনার কাজটা শেষ হয়ে গেছে, আপনার চাকরিটা শেষ হয়ে গেছে, সেই জন্য আপনাকে বোনাসটা দিতেছে। বোনাসটা কি মালিকের নিজের পকেট থেকে দিবে? অবশ্যই না, মালিকে এক টাকা নিজের পকেট থেকে দিবে না, এটা আপনাদের পাওনা, ঠিক আছে? এখন এই টাকাটা কোথা থেকে আসবো? এই টাকাটা আসবো হচ্ছে যে আপনারা প্রত্যেক মাসে বেতন পান, তাই না? বেতন পান দেয়, আপনারা ভালোভাবেই জানেন যে বেতনটা দুই ধরনের হইতে হয়, একটা হচ্ছে লর্দ মানে গ্রস ইনকাম, আর একটা হচ্ছে নিট ইনকাম মানে নেত্য। আপনাদেরকে কখনো লর্দটা দেয় না, আপনাদেরকে নিট ইনকামটা দেয়, নেত্যটা দেয়। তার মানে একটা অংশ টাকা মালিকে নিজের জন্য রেখে দেয়, যেটা উনি নিজের জন্য বলতে নিজের পকেটে যায় না, এটা উনি সরকারকে দেয় ট্যাক্স হিসাবে, এবং আপনার যে এই যে ফিনশিয়ান ফিনশিয়ানের যে ফান্ড আছে ওইটাতে যায়। তারপর বাকি ছয় পয়েন্ট একানব্বই পার্সেন্ট ছয় পয়েন্ট একানব্বই পার্সেন্ট খেয়াল, এই ছয় পয়েন্ট একানব্বই পার্সেন্ট উনি আলাদা করে একটা ফান্ডের মধ্যে রেখে দেয়, যেটা আপনি যখন চাকরি ছাড়িয়ে দিবেন, চাকরি শেষ হয়ে যাব, তখন আপনাকে দেওয়ার জন্য বোনাস হিসাবে, বুঝছেন না? বনসীতা বলে ইতালিতে, বনসীতা বলে এটাকে, আপনাদেরকে এই টাকাটা দেওয়া হয়। মানে যখন আপনি চাকরি ছাড়িয়ে দিবেন তখন সেটাকে আপনি নিজে ছাড়লেন বা মালিককে বার করে দিলেন, সেটা কোনো এফেক্ট ইম্পর্টেন্ট যে টপিক না, আপনি ছাড় দিয়েছেন তখন আপনাকে টাকাটা দেয়। যেমন অনেকজনে বলে ভাই বনসীতা পাইছি তিন হাজার ইউরো, চার হাজার ইউরো, পাঁচ হাজার ইউরো, হ্যাঁ পায়, দশ বারো হাজার ইউরো বনসীতা পায় মানুষের। কারণ আপনি যদি এক জায়গাতে দশ বারো বছর কাজ করেন, পনেরো বছর কাজ করেন, তখন আপনি যখন কাজটা ছাড়ি দিবেন তখন আপনি যে ছয় পয়েন্ট একানব্বই পার্সেন্ট ছয় পয়েন্ট একানব্বই পার্সেন্ট এটা জমা হইতে হইতে বছরে, এটা বছরে ছয় পয়েন্ট একানব্বই পার্সেন্ট বছরে জমা হয় আপনার বেতনের। এটা জমা হইতে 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 তখন দেখা যায় যে আপনি যখন কাজ ছাড়বেন তখন আপনার প্রায় আট দশ হাজার ইউরো, পনেরো হাজার ইউরো পর্যন্ত আপনি হাতে পান, বুঝছেন? এখন অনেকজন প্রশ্ন করতে পারেন, ভাই এই টাকাটা কি আমি কাজ ছাড়ার পরেই পাবো, বা আমি অপেক্ষা করতে যতক্ষণ পর্যন্ত আমি কাজ না ছাড়ি ততক্ষণ পর্যন্ত পাবো না, নাকি আমি কাজের মাঝেও পাইতে পারি? হ্যাঁ, কিছু এক্সেপশন আছে, আমি সেটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হইব, এইটা আপনারা এই যে কাজ শেষ করি তারপর নিবেন সেরকম কোনো বাধ্যতামূলক নেই। হ্যাঁ, তবে এটা মালিকের সাথে আপনি কথাবার্তা বলতে হবে। মালিকের সাথে কথাবার্তা বললে ধরেন আপনি নতুন ঘর কিনতেছেন বা আপনি একটা কাজ করতে বা আপনার চিকিৎসার প্রয়োজন, চিকিৎসার জন্য আপনার অনেক টাকা দরকার, এখন টাকা নাই, আপনি বেতন পাইতেছেন সেটাতে খুলতে পারবেন না, তখন কি করবেন? তখন আপনি মালিককে বলতে পারবেন যে আপনার TFR দেওয়ার জন্য, বা TFR এর একটা অংশ যাতে আপনাকে দিয়ে দেয় কাজ আগে অগ্রিম, কারণ সে তো প্রত্যেক বছরই ছয় পয়েন্ট একানব্বই পার্সেন্ট জমা রাখতেছে, সেই অংশটাই যদি দিবে, সে তো নিজের পকেট থেকে দিবে না, তাই না? ওই টাকাটাকে আপনি যদি বলেন তাইলে কিছু স্পেসিফিক কারণে, যেমন কি হয়েছে বললাম না, আপনি নিজে ঘর কিনতেছেন বা বাইরে কিনতেছেন বা আপনার শারীরিক সমস্যা বা অন্যান্য যে কোনো কারণ হইতে পারে, আপনি দেশে যাবেন বা আপনার এই ফ্যামিলির সমস্যা বা আপনার ওই দরকার, সেটা আপনি মালিককে বুঝাই বলবেন, ওইটা ওনা আপনাদের মধ্যে থাকবে, তখন আপনি অগ্রিম এই টাকাটা নিতে পারেন। আইনগতভাবে এইটা আছে, আইনগতভাবে এই সুযোগটা আছে। এই না যে কেউ যদি বলে, কোনো মালিক যদি বলে না আমি তোর দিতে পারবো না, আমি তুই দিতে চাস তাহলে কাজ ছাড়ে দিতে হবে না, এরকম কোনো সিস্টেম নাই। সে ভুল বলতেছে, মিথ্যা বলতেছে। আপনি ইচ্ছা করলে মালিকের সাথে সংযুক্ত কইরা আপনি কাজ থাকা অবশ্যই টাকাটা নিতে পারেন, তবে যেহেতু টাকা জমা হয়েছে সেটা। এখন অনেকজনে ভাবে এটা নিজের পেনশন হিসেবে ব্যবহার করে, কারণ বনসীতা এটা হচ্ছে যে ধরেন সবাই তো আর ইতালিতে আসে সারা জীবন ইতালি থাকতে যায় না, অনেকজনে চায় কিছু টাকা কামাবো, এরপর দেশে চলে যাবো, দেশে গিয়া কোনো কিছু খুলবো, ব্যবসা খুলবো, বা দেশে ফ্যামিলি এখন ছেলে মেয়ে বড় হয়েছে, আমরা নিজেরা ছেলেরা যেটা দিব সেটা দিয়ে চলবো। এই যে এটা হচ্ছে একটা সুযোগ, যেমন আপনি কাজ করলেন দশ বছর পনেরো বছর, এরপরে TFR এর টাকা বনসীতা যে টাকাটা অনেকগুলো টাকা একসাথে পাবেন, সে টাকাটা নিয়ে আপনি দেশে গিয়ে কিছু নিজে করলেন বা দেশে চলে যেতে পারেন। কারণ আপনার পেনশনের জন্য যদি ইতালিতে থাকিয়া পেনশন নিতে হয় তাহলে আপনাকে ইতালিতে মিনিমাম পঁচিশ বছর চাকরি করতে হয় এবং আপনার বয়স পঁয়ষট্টি বছর হইতে হয়, ঠিক আছে? সেই জন্য এত বছর চাকরি তো অনেকজনে করে না, আবার এত বছর সময় মানে পুরা বৃদ্ধকাল ইতালিতে কেউ কাটাইতে চায়ও না। অনেক বাঙালি আছেন যারা বাংলাদেশে চলে যেতে চান, তাদের জন্য একটা সুযোগ, ঠিক আছে? কাজ করলেন দশ বছর বারো বছর, এরপরে এতদিন দেশে কিছু করতে পারছেন, ঠিক আছে, করছেন, এরপরে এই বড় অঙ্ক টাকাটা নিয়ে দেশে চলে গেলেন। এটা একটা বড় একটা সুযোগ হইতে পারে। এবং এটা আপনি হয়তো অনেক ভাই বলতে পারে বা এটাকে অ্যাক্টিভ করতে হয়, এটাই কোনো কিছু করতে হয়, না ভাই, কোনো কিছু করতে হবে না। শুধু একটাই ইয়ে যে এটার জন্য সেটা হচ্ছে যে আপনার কন্ট্যাক্ট থাকতে হইব, একটা কাজের কন্ট্যাক্ট আপনার থাকতে হইব। এবং এই টিএফআরটা জমা হয় শুধু তখন যখন আপনার কন্ট্যাক্ট থাকে। আপনি যখন কন্ট্যাক্ট থাকবে তখন মালিকে ছয় পয়েন্ট একানব্বই পার্সেন্ট আপনার টাকা, বেতনের টাকা একটা ফান্ডের মধ্যে জমা রাখে, নইলে রাখে না, ঠিক আছে? এবং এটা একটা সরকারি ফান্ড, তার নিজের ব্যাংক না, নিজের ব্যাংকে নিয়ে গিয়ে রাখে না এগুলো, এটা একটা সরকারি ফান্ড যেখান থেকে মালিকের যখন আপনার কাজটা সেরে যাবে তখন উঠাই না আপনাকে টাকাগুলো দেয়, ঠিক আছে? এবং আগেই তো বললাম সেটা আগেও দেওয়া সম্ভব যদি আপনারা তার আপনাদের মধ্যে সমঝোতা করে নেন। আশা করি বুঝতে পারছেন, এটা বড় কোনো ভিডিও না, আমি ছোটোখাটোভাবে শর্টকাটভাবে এই ইনফরমেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো কিছু না বোঝেন নিচে কমেন্ট করে জানান, ঠিক আছে? আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো যতটুকু আমার সম্ভব আর কি। ভিডিওটা ভালো লাগবে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বিশেষ করে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে অন্যান্য ভাই বোনরা দেখতে পারে। অনেক অনেকজনে চাকরি ছাড়ি দেয়, কিন্তু তারা মনে করে চাকরি ছাড়ি দেওয়ার পরে তারা ওই দিশকুপা তো মারতে পারো, কিন্তু টিএফ এর ব্যাপারে খোঁজও রাখে না যে মালিক যে তাদেরকে বনসিতা টাকাগুলো দিব, এই টাকার ব্যাপারে তার খোঁজই রাখে না, বুঝছেন না? সেই জন্য এটা একটা অধিকার, এটা বুঝবেন না যে মালিকের ইচ্ছা হলে দিছে ইচ্ছা হলে দিবেন না ভাই, এটা আপনার অধিকার, মৌলিক অধিকার এটা, বুঝছেন না? এটা আইনগতভাবে একটা অধিকার, যে টাকাটা ওনার ফান্ডে আছে যে উনি দিতে বাধ্য, নইলে এটা মালিকের পকেটেই যাবো গা যদি আপনি টাকাটা না নিয়ে আসেন, ঠিক আছে? তাই নিয়ে আসবেন টাকাটা, ওকে, কিছু রাখি আসবেন না। আশা করি বুঝতে পারছেন। যদি চ্যানেল নতুন তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে সামনে যখন নতুন ভিডিও দিব তখন সেগুলো দেখতে পারেন এবং উপকৃত হতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সবাইকে দোয়া রইল। আসসালামু আলাইকুম।